বিশেষ নিবেদন কবি সাদাত হোসাইনের মুখোশ মানুষ কবিতাটি। মানুষ এখন হাসির ভেতরে লুকিয়ে রাখে বিষ, একটু হলে এদিক সেদিক, একটু উনিশ বিশ, বসিয়ে দেবে ছুরি। মানুষ এখন মুখোশ ভীষণ, মিথ্যে জারি জুড়ি। আজ যে তোমার বন্ধু ভীষণ, আজ যে ভীষণ প্রিয়, সুযোগ পেলেই বুঝবে দি চোখ, কাল সে দেখে নিও। আজ যে তোমার গোপন কথার নিগূঢ় আপন ঘর, কাল সে ঘরে অষ্টপ্রহর সর্প থরথর। বিষের ছোবল শেষে তোমার অমন নীল হওয়া মুখ দেখবে হেসে হেসে। মানুষ এখন হাসির ভেতর লুকিয়ে রাখা ফনা, আড়াল হলেই নিন্দে ভীষণ, সম্মুখে বন্দনা। মানুষ এখন হাসির ভেতর লুকিয়ে রাখা ফনা, আড়াল হলেই নিন্দে ভীষণ, সম্মুখে বন্দনা, সম্মুখে বন্দনা। নমস্কার।